বাষট্টি বছরে প্রথম নির্বাচনী জয় জয়কার বিজেপির। লোকসভার পর তমলুকে সমবায় উড়ল গেরুয়া আবির। উনিশশো একষট্টি সালে স্থাপিত হয়েছিল মির্জাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। এতদিন কোনো নির্বাচন হয়নি, সিলেকশনের মাধ্যমে গঠন করা হতো বোর্ড। বাষট্টি বছর পর প্রথম নির্বাচনে জয় জয়কার বিজেপির। মির্জাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনে আজ নির্বাচন সম্পন্ন হয়। তৃণমূল দিয়েছিল বারোটি আসন, বিজেপির পক্ষ থেকেও বারোটি আসনে প্রতিনিধি দেওয়া হয়েছিল। বারোটি আসনই জয়লাভ করে বোর্ড গঠন করল বিজেপি। তৃণমূলের দাবি, যারা লক্ষ লক্ষ টাকার আর্থিক দুর্নীতির সাথে জড়িত মানুষ তাদেরকেই ভোট দিয়েছে সমবায় নির্বাচনে। অপরদিকে সম্পূর্ণ দাবি অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, তৃণমূল নিজেরাই চোর, এই চোরেদের মানুষ ভোট দেয়নি তাই। Bureau report, R K news.
Mirzapur সমবায় সমিতি নির্বাচনে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে আমরা বিজেপির তরফ থেকে বারোর বারোতে জয়ী হয়েছি।
নাম কি?
Mirzapur S K U S limited,
বলছি, এই সমবায় সমিতি কবে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো একষট্টি সাল।
আহ, এতদিন কি আহ, নির্বাচন হয়েছিল আগে?
না, এই প্রথম নির্বাচন।
অর্থাৎ আগে সিলেকশন হতো।
না, সিলেকশন বলতে এই যে উনিশশো একষট্টি সালে সমবায় যে নির্বাচন, উনিশশো আটাত্তর সালে কমায় চলে যায়। যারা বর্তমান শাসক দল এখন তৃণমূল বলে যে পরিচিত, তারা তখন কংগ্রেস ছিল। উনিশশো আটাত্তর সালে পুরা সমিতির টাকা পয়সা লোপাট করে একদম কোমায় পাঠিয়ে দেয়। এই উত্তম পাল আজকে ডাইরেক্টরের বোর্ড হয়ে দু হাজার দু সালে এই কোমা থেকে আমি এই সোসাইটিটাকে বের করে নিয়ে আসি। আমি ডাইরেক্টর বোর্ডে থাকি ছ বছর, তারপর আট সাল থেকে বর্তমান এক এক্স সেক্রেটারি হিসেবে আছি।
আজকে যে নির্বাচন হলো কি ফল এলো?
ফলে একবারে বারোই বারো,
আপনারা বারোটাই সিট দিয়েছিলেন, আর তৃণমূল কটা দিয়েছিল?
হ্যাঁ বারোটাই সিট দিয়েছিলাম আমি, তৃণমূল বারো দিয়েছিল।
জিততে পারেনি।
না জিততে পারবে কী করে?
তৃণমূল একটা অভিযোগ করছে যে আহ, বি- বিস্তর এখানে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির মাধ্যমে আপনারা জয়লাভ করেছেন।
আচ্ছা আচ্ছা, ওরা তো চোর, জানেন তো ওরা চোর, কারণ ওদের মন্ত্রী নেতা সব তো যে জেলে।
চোরের মারে বড় বড় হল না।
কারা চোর? আমরা কি চোর? একটা জেলে আছি? ওয়েস্ট বেঙ্গলে বিজেপি জেলে আছে কেউ? জেলে নেই। সেই জন্য আজকে নির্বাচনে আমি সেন পার্সেন্ট আজকে ক্ষমতায় আসবো বলে পুনরায়, সেই জন্য বাজনা পার্টি আবির একবার টোটাল আমি বুক করে রেখেছিলাম। এই চোরকে মানুষ ভোট দেবে না, এই সারা গ্রামের মানুষ জানে।
জনগণ জনগণ তো চোরকে আসল সে তো বিচার করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম উত্তম পাল।
আপনি প্রার্থী?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রার্থী, আমি এক সেক্রেটারি।
আমরাও প্রার্থী।